হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Anamika Lifestyle চ্যানেলে আরেকটি ভিডিওতে স্বাগত জানাই। আমি অনেক দিনই ভিডিও করছি না, কারণ সময়ের খুব অভাব হয়ে গেছে। মেয়ের পরীক্ষা শুরু হয়ে গেছে, ওকে নিয়েই থাকতে হয়, আর খুব একটা ভালোও লাগে না ভিডিও করতে। ভাবলাম আজকে একটা ছোট করে ভিডিও দেওয়া যাক। ঘুরে আসার পর সেরকমভাবে আমি ভিডিও দিইনি, তো আজকে ভাবলাম চলো আজকে তোমাদেরকে একটা ভিডিও করে দেখাই। যদিও আমার ভিডিও তো খুবই সামান্য, ধরো সেরকমভাবে ভিডিও করতে পারি না, তো যাই হোক ভাবলাম তাও তোমাদেরকে দেখাই, তোমাদের ভালো লাগলে অবশ্যই দেখো। তো সকাল সকাল চলে এসেছি আজকে, সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে এসেছি। এই যে একদম দেখো আজকে এই যে চা করেছি, চা নিয়েছি, আর এদিকে পাউরুটি নিয়েছি। আর এই পাউরুটির এই পিসটা বাড়িতে অন্য কেউ খায় না, আমাকেই খেতে হয়, তাই জন্য আর আমার ভালোও লাগে এই পিসটা খেতে, তাই জন্য ভাবলাম যে চলো আজকে ব্রেকফাস্ট থেকেই শুরু করা যাক। আর প্রচণ্ডই গরম পড়েছে, গরমে সেভাবে খুব একটা মানে রিচ তো রান্না করছি না, আর এমনি আমি রিচ খাওয়া একদমই কমিয়ে দিয়েছি। লোকজন এলেই তবেই রিচটা রান্না হয় ঘরে, আর এই গরমের মধ্যে রিচ করতে চাইছি না। মেয়ের জন্য একটু করতেই হয়। মেয়ে তো জানো তোমরা যারা যারা আমার ভিডিও দেখো যে আমার মেয়ে একদমই মানে চিকেন ছাড়া খেতে চায় না। তবে আজকে আর চিকেন নেই, আজকে একদমই সাদামাটা রান্না করব, দেখি কি রান্না করা যায়। বাজার হাটও যেতে ইচ্ছে করছে না, আর ওই সবজির মধ্যে তো ধরো ওই সব পটল ঝিঙে এইসব খেতে খেতে মানে মুখ একদম ইয়ে হয়ে গেছে, মানে আর ভালো লাগছে না সত্যি কথা বলতে। তো ভাবলাম যে চলো আজকে যেটুকু রান্না করে দেখি, ডাল ফাল করবো, কালকের অনেকটা ভাত থেকে গেছে, ভাতও হয়তো করতে হবে না, তাই জন্য একটু বসে বসে ব্রেকফাস্টটা করছি। মেয়ে তো স্কুল গেছে, আর ওর পরীক্ষাও মানে শুরু হয়ে গেছে বলাটা ভুল হবে, মানে হবেই, সামনের উইক থেকে হয়ে যাবে। তো যাই জন্য এটা খেয়ে নিই প্রথমে, খেয়ে নিয়ে এলাম একটু। আর সত্যি কথা বলতে সেরকম ভিডিওতে আর জোর দিচ্ছি না, ব্লগ ভিডিওতে তোমরা যারা দেখো তারা তো দেখতে পাচ্ছ। খুব একটা ভালো লাগে না করতে, কেননা একটা ব্লগ ভিডিও করা কতটা কঠিন, কতটা পরিশ্রম হয় সেটা তোমরা সবাই জানো। কিন্তু তারপরে দেখে যায় না ভিউজ হয় সেরকমভাবে। আর সাবস্ক্রাইব তো ভুলেই যাও, এখন মানুষ খুব বেছে বেছে সাবস্ক্রাইব করে, যারা পপুলার হয়ে গেছে তাদেরই ভিডিও একমাত্র দেখে। তো যার জন্য আমার অতটা ভিডিও করার নেশা, আগে যেমন একটা খুব মানে আনন্দের সঙ্গে ভিডিও করতাম, তো এখন সেটা আর ভালো লাগে না করতে, তাই তোমাদেরকে বললাম। তো যাই হোক চলো ব্রেকফাস্টটা করে নিই, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। গরমকাল যতই হোক চা কিন্তু ঠান্ডা হলে ভালো লাগে না, ঠিক কি না বলো? আর আমি এমনিও মোটামুটি ঠান্ডা করেই খাই। তো চলো একদমই ঠান্ডা হয়ে গেছে, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এই পাউরুটিটা খাচ্ছিলাম। তো চলো ফ্রিজ থেকে ভাতটা বার করে নিই, কেননা বললাম না অনেকটাই ভাত আছে। এই দেখো, দেখাই তোমাদেরকে নিয়ে গিয়ে কতটা ভাত আছে। আমার মনে হচ্ছে না যে আর ভাতটা করতে হবে। এই দেখো, এই দেখো এতটা ভাত আছে, আমার মেয়ের আর ওর বাবার হয়ে যাবে। তো আজ আর ভাত করতে হবে না। তো আমি একটু চাপিয়ে রাখবো ভাত, কেননা যদি টান পড়ে দুপুরে খাওয়া তো লাগবে না, এটা হচ্ছে ব্যাপার, লাগবে না। তবু আর কালকের ভাত আমি আসলে ওর বাবাকে দিই না খুব একটা, আশি বাসিও খায় না আর আমিও দিই না, ওই জন্য ভাবছি যে ওর জন্য একটু ভাত করিয়ে রাখবো, আর যতটা থাকবে আবার জল ঢেলে রেখে দেবো, তখন রাতে দেখা যাবে। তো চলো এই ভাতটা তো আছেই, আর দেখি আর কি করা যায়। আর ওর বাবা ফোন করে বললো যে একটু চিকেন এনে দিই, মেয়েটাকে করে দিতে। আমি বললাম ঠিক আছে তাহলে আনলে আনো, ওকে করে দেবো, কেননা চিকেন না দেখলে ওর মুখ একদম ভারী হয়ে যাবে। তাহলে আর কোনো সমস্যা রইলো না, মেয়েকে চিকেন করে দেবো। তবু একদমই চিকেনটা আমি হালকা করেই আজকে করে দেবো, কেননা গরম পড়েছে তো, আর দই আছে, দইটা তো টক দইটা তো ধরো প্রতিদিনই গরমকালে লাগে, তো টক দই আছে, টক দইটা দিয়ে অল্প মশলা দিয়ে একদমই ওকে চিকেনটা করে দেবো। তো দেখি আমাদের জন্য কি করা যায়, আমার দেখি ডাল টাল করবো হয়তো, এখনও ভেবেই পাচ্ছি না যে কী রান্না করবো কী রান্না করবো, জানো কী রান্না করবো বুঝতে পারছি না। দেখি যাই, বসে থাকলে তো হবে না, করেই নি। তো চলো বন্ধুরা আমি করতে থাকি। তাহলে বন্ধুরা দেখো লাস্ট অবধি কী রান্না করলাম। দেখো সোয়াবিনের তরকারি করছি, একটু ঝোলঝোলে রাখছি, কারণ ডাল আর করিনি, কারণ আবার এই তরকারি করছি, ডাল করলে আবার থেকে যাবে, যার জন্য ডালটা আর করলাম না। তো সোয়াবিনের তরকারিটাই ঝোল ঝোল রাখবো, বললাম না বেশি কিছু করবো না, তো এইটা করলাম। আর মেয়ের জন্য তো চিকেন এনেছি, দেখাচ্ছি তোমাদেরকে, ওটাও একদম হালকা করে করেছি, এটা দেখিনি। তো এই করেছি, আর একটু করেছি পটল ভাজা, কারণ ঘরে পটল এনে রাখলে বড্ড বীজ হয়ে যায়। তাই দেখো কটা পটল ভেজে নিয়েছি, আর এই বেগুনের টুকরোটা পড়েছিল, তো এটা ভেজে নিয়েছি, এটা আমি খেয়ে নেবার। এই পটল ভাজা আর সোয়াবিন আলুর তরকারি। আর এদিকে দেখো ভাত করেছি, এই দেখো, আর দেখো ছোটো হাঁড়িতে করে ভাত চাপিয়ে রেখেছি, লাগবে না হয়তো রাতে হয়ে যাবে এটা। আর দুটো ডিম সেদ্ধ করব, ওইটা ডিম সেদ্ধটা দুপুরবেলায় এই তরকারির সাথেই খেয়ে নেবে, কারণ মেয়ের চিকেন আর চিকেন ফিকেন আর ভালো লাগছে না খুব একটা খেতে, যার জন্য আর ওর জন্যই করব, মেয়েটার জন্য। আর আমরা এই দিয়েই খাবো। আর ডিম সেদ্ধটা যদি খায়, আমি একটা ডিম সেদ্ধ খাবে আর ওর বাবা একটা ডিম সেদ্ধ খাবো। তো এই রান্না হয়েছে, এবার কিছুই করে দেখতেই পাচ্ছ একদম পাতলা, একদম পাতলা করে করেছি। তো চলো আজকে এই রান্না। তো চলো বন্ধুরা।
দেখো আজকে এতটুকুই দেখালাম, চলো রাখি তাহলে। আর চিকেনটাও দেখিয়ে নিচ্ছি তোমাদেরকে। আর চিকেনটা দেখো চাপিয়ে দিয়েছি, আগে মশলাটা অনেক কষিয়ে নিয়েছি, তার উপরে চিকেনটা দিয়ে দিয়েছি। আর বললাম তো ঘরেতে দই ছিলই, কারণ গরমকালে তো দইটা খুবই লাগে, তো একটু দই দিয়ে মোটামুটি করে ভালো করে কষিয়ে নিই, কষিয়ে একদম হালকা করে চিকেনটা রান্না করব। তো চলো এইটুকুই, আর আমার কোনো চিন্তা রইল না, মেয়ের তো চিকেন হয়েই গেল। তো আজকের এটুকুই রান্না করলাম। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইব করো, বললাম এটুকুই। আর সবথেকে বড় কথা জানি না তোমাদের হয় কি না, আমার তো প্রচুরই হয়, যখনই দেখি কেউ দুজন সাবস্ক্রাইব করলো তো একজন সাবস্ক্রাইব তুলে নিচ্ছে। তো জানি হয়তো এগুলো তো ধরো বন্ধুদের মধ্যে যে আমার ভিডিও দেখছে তারাই করছে, আর সবথেকে আমার মনে হয় তারাই করে যারা আমার ভিডিওটা প্রচুর ফলো করে আর কবে কি সাবস্ক্রাইব হচ্ছে সেটাও দেখে। তো যাই হোক, এগুলো কারা করে সেগুলো তো আর আমার তো বুঝতে বাকি নেই, তোমাদেরও হয়তো অনেক সময় হয়ে থাকে। তো যে যা করে করুক, সেটা কোনো অসুবিধা নেই, যে যত জ্বলবে ততই আমার ভালো হবে, আমি এটুকুই বিশ্বাস করি। তো চলো আজকে এতটুকুই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আগামী একটা ভিডিও নিয়ে আবার আসছি। তাহলে আজকের মতো এতটুকুই, টাটা।